সব ধরনের পাখি আশা করি দেখমু আমরা। এটা হইল হাঁসর খাঁচা, এনার মাঝে ভিন্ন জাতের হাঁস আছে, সুন্দর সাইজের হাঁস মাশাআল্লাহ। ও এটা আইছি আমরা পৃথিবীর সবচেয়ে লম্বা লেজের মুরগ, নাম হইল অনগা দড়ি মুরগ। এটি জাপানি ও ইউরোপীয়, এটা জাপান এবং ইউরোপের মুরগ। সবচেয়ে লম্বা লেঙ্গুরর, এগুন তো লেঙ্গুর, এগুন বাচ্চা মনে হয় এলাই লম্বা নাই, ও লম্বা লেঙ্গুর হলি মুরগ। বৃত্ত গল পাখি, এটা মুরগ, এগুর নাম হইল বৃত্ত গল পাখি। এটা মূলত উত্তর এশিয়া এবং ইউরোপের কিছু অংশ থেকে আইছে। আর এটা হইল গিয়া লেডি আমহার্সের ময়ূর, তার নামও পড়া একটু কঠিন হয়ে যায়। আর এটা কোন জায়গার? দক্ষিণ পশ্চিম ও মায়ানমার অঞ্চলে প্রাকৃতিকভাবে পাওয়া যায় এটা।